নূর বদন আরষ পাখের পাকরতন রতন নুরে গড়া নূর আরো পাখের পাখ রতন নূরে গড়া দুর্দন যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায় যে দেখে সে হয় মগন মোর নবীজির রূপ এমন যে দেখে সে হয় মগন মোর নবীজির রূপ এমন ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘে তেল লুকায় ওই রূপ দেখিয়া চন্দ্র তপন মেঘে আর কি বলে পাবে না কোনো মাখেল মোর নবীর মিশাল খুঁজে পাবে না আরুষ পাখের পাক রতন নূরে করা পদন বদন আরোষ পাক রতন নূরে নূর নুর্বদন যার চরণ পরশ পেয়ে ধন্য হয়ে যায় হুর বলছে সবাই মা আমি না আমিনা তিনি বসে বসে চিন্তা করছেন যে আমার সন্তানকে আমি কেমন করে মানুষ করবো কেন আমার দয়ান নবীদের আব্বা জান তিনি এই দুনিয়াতে ছিলেন না তিনি এই দুনিয়া থেকে পর্দা নিয়েছিলেন তো মা আমিনা তিনি চিন্তা করছেন আর সেই সময় আল্লাহ তরফ থেকে হুরফ ফেরা এসে মা আমিনাকে কি বোঝাচ্ছেন শোনুন হুর ফেরেস তারা বলছে সবাই হুর ফেরে তারা বলছে সবাই মা আমি নাকে ঘিরে মাগো তুই কি জানিস তোর কোলে আজকে খেলা করে তুই কি জানিস তোর কোলে আজকে খেলা করে মোরা আপন ভেবে গোপন কথা মোরা আপন ভেবে গোপন কথা বলছি মাগো তোরে মোরেও যদি দাস কর বিনা বল না কসম করে রে মোরেও যদি দাস কর বিনা বল না কসম করে তোর মানিক হাসে যখন হুর ফেরেস তারা মা আমিনাকে বলছেন মা বলছে তোর মানিক হাসে যখন আল্লাহ ও হাসে ঠিক তখন মা গো তোর মানিক হাসে তখন আল্লাহ ও হাসে ঠিক তখন তোর লালের মনে লাগলে ব্যথা আর শুধু যায় তোর লালের মনে লাগলে ব্যথা আর শুধুলে যায় পাবে না কোনো মাখেল মোর নবীর মিশাল খুঁজে পাবে না আরোষ পাখের পাখ রতন নুরে কড়া নুর্বদন আরোষ পাখের রতন নুরে কড়া বদন যার চরণ পরশ পেয়ে ভুবন্ধন্য হয়ে যায় আমার বললেন তুমি আজ কাবার ছাদের উপরে উঠে আজান দাও কেন এটা আমার আল্লাহর ইচ্ছা হজরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠলেন আর কি করছেন শুনুন ছাদের উপরে ছাদের উপরে উঠে বেলাল ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায় ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায় হসরত বেলাল তিনি কাবার ছাদের উপরে উঠে চিন্তায় পড়ে গেলেন যে আমি কোন দিকে ফিরে আজান দেব। কেন আমি তো কাবার দিকে মুখ ফিরে আজান দিই কিন্তু কাবার ছাদের উপরে উঠে আমি কোন দিকে ফিরে আজান দেবো বেলাল তিনি চিন্তায় পড়ে গেলেন আর কি করছেন কাবার ছাদের উপরে উঠে বেলাল পড়ে যায় চিন্তায় ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায় ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায় তখন হাজিরাতে বেলাল তখন হাজিরাতে বেলাল নবীজিকে সামনে দেখা পায় তখন হাজিরাতে বেলাল নবীজিকে সামনে দেখা পায় নবীজির দিকে ফিরে মধুর শুনে আজান দিয়ে দেয় নবীজির দিকে ফিরে মধুর শুনে আজান দিয়ে দেয় দার্ল الله اكبر الله اكبر اشهد ان لا اله الا الله أشهد أن محمدا رسول الله الله أكبر الله হসরত বেলাল শ্রী আমার দিকে মুখ ফিরে আজান দিয়ে দিলেন আর আকাশ পানে তাকিয়ে কি বলছেন তুমি আজ সাক্ষী থেকে কোমরাল্লা তুমি আজ সাক্ষী থেকো মোরাল্লা রসু আল্লাহ আমার কে বেলা তুমি আজ সাক্ষী থে মোরাল্লা রসু আল্লাহ আমার মোর কে বেলার সাথে আল্লাহ গো মোর হাসুর যেন হয় মোর কে বেলার সাথে আল্লাহ গো মোর হাসুর যেন হয় আরোষ পাখের পাখের নূরে গড়া নূর বদন পারস পাখের পাখের নূর বদন যার চরণ পরশ পেয়ে ভুবন মগন মোর নবী রূপ এমন যে দেখে সে হয় মগন মোর নবী রূপ এমন ওই রূপু দেখিয়া চন্দ্র তপন মেঘে তেলুকায় রূপু দেখিয়া চন্দ্র তপন মেঘে তেলুকায় ওই রূপ দেখি আন্দোতপ মেঘে তেলু